সন্দেশখালি নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বেফাঁস মন্তব্য করে বসলেন নুসরত জাহান। তিনি বললেন, আমার সন্দেশখালি যাওয়া বা না যাওয়া নিয়ে প্রশ্ন উঠছে কেন জানি না। মানুষকে আমি হতাশ না করে বলতে চাই, ওখানে একটা সিচুয়েশন চলছে। 174-এর যে সিচুয়েশনটা আছে সেখানে আমি যদি যাই, আমি আরও পাঁচজনকে নিয়ে যাব সঙ্গে করে, সেটা আইনের বিরুদ্ধে হয়। আর আমি অবশ্যই এমন কিছু করব না যা আইন কানুনের বিরুদ্ধাচারণ হবে। সুইডেনে ছুটি কাটাতে গিয়ে কি সেখানেই বাগদান সেরে ফেললেন অভিনেত্রী ও গায়ক? শোভন সোহিনীর প্রেম নিয়ে চর্চা চলছে অনেক দিন ধরেই, যদিও তাদের দুজনের কেউই সে বিষয়ে কিছু জানাননি। তবে কিছুদিন আগেই তারা ঘুরে এসেছেন সুইডেন থেকে। একসঙ্গে ছবি না তুললেও এক জায়গায় দাঁড়িয়ে যে তারা ছবি তুলেছে তা ছবি দেখলেই বোঝা যায়। সোমবার শোভন এক প্যার কা নগমা হ্যায় গানটি গেয়ে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে তার অনামিকা আঙুলে জ্বলজ্বল করছে একটি আংটি। আদিত্যর সাথে প্রেম করছেন ananya pandey, এই গুঞ্জন চলছে অনেক দিন ধরেই। বিভিন্ন জায়গায় একসাথে ফ্রেমবন্দিও হয়েছেন তারা। করণ জোহরের শোতেও তাদের প্রেমের কথা উঠলে সে বিষয়ে কোনো মন্তব্য করেননি, তবে বিষয়টিকে উড়িয়েও দেননি তারা। কিন্তু তার মাঝখানেই খুশির খবর পান্ডে পরিবারে। তার খুড়তুতো দিদি ananya pandey মা হতে চলেছেন। সন্তান আগমনের আনন্দে আত্মহারা পরিবার। মাসি হচ্ছেন অনন্যা। মা হওয়ার খবর জানিয়ে অনন্যা লিখেছেন, আমরা এখনও তোমাকে ভালোবাসি, কবে যে তোমার সঙ্গে দেখা করব আর অপেক্ষা করতে পারছি না। টলিপাড়ার জনপ্রিয় মুখ মানসী সিনহার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনলেন তার প্রথম ছবি এটা আমাদের গল্পর সহ প্রযোজক দীপঙ্কর বন্দ্যোপাধ্যায়। তার দাবি, মানসী তার কাছ থেকে ছবি করার সময় 26,28,000 টাকা নিয়েছিলেন, কিন্তু সেই টাকা এখনও তিনি ফেরত পাননি। প্রখ্যাত অভিনেতা মনোজ মিত্রের মৃত্যুর ভুয়ো খবর ছড়িয়ে পড়তে নাজেহাল পরিবার, বিরক্তি প্রকাশ করলেন তার ভাই অমর মিত্র। সূত্রের খবর, ফেব্রুয়ারি মাসে পেসমেকার বসানো হয়েছে তার, কিন্তু এখন তিনি সুস্থ আছেন। বিহারের কাইমুর জেলায় একটি এসইউভি এবং মোটরবাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ভোজপুরি অভিনেত্রী আঁচল তিওয়ারি ও সিমরান শ্রীবাস্তব নামে এক ভোজপুরি অভিনেত্রীর দুর্ঘটনায় নিহত হয়েছেন। সোমবার মৃতদের শনাক্ত করা হলে মঙ্গলবার ময়না তদন্তে নাকি উঠে আসে আঁচলের নাম। তারপরই তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু আঁচল পরে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে লেখেন, আমাকে নিয়ে ভুয়ো খবর ছড়িয়েছে, আমি বেঁচে আছি, সত্যিটা যাচাই করে নিন।